ভারত যদি এশিয়া কাপে তাদের দ্বিতীয় সারির দল পাঠায়, সেক্ষেত্রেও আসলে নিশ্চিতভাবে ভারত চ্যাম্পিয়ন হয়ে যাবে। ভারত যদি তৃতীয় সারির দলটা পাঠায়, সেই ক্ষেত্রে হয়তোবা এখানে একটু ফাইট হওয়ার পসিবিলিটি আছে। কথাটা শুনতে আপনার কাছে খারাপ মনে হলেও এটাই বাস্তবতা, এটাই সত্যি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ভারত আসলে যেই দলটা পাঠিয়েছে এই দলের সাথে আসলে জবাব দেওয়ার মতো কোনো দল নাই। আপনি যদি স্পিন ডিপার্টমেন্টের কথা বলেন, আসলে কুলদীপের এক একটা বল এক এক রকম, এই বল ভিতরে ঢুকতেছে, এই বল বেরিয়ে যাইতেছে, এই সোজা যাইতেছে, এই বাউন্স হইতেছে, কি করতেছে ব্যাটসম্যান, কি যে করবে আসলে একেবারে অসহায়। পাকিস্তানের এই দলটাতে যে ব্যাটসম্যানগুলো আছে, not only Pakistan, যেই এই এশিয়াতে যে প্লেয়ারগুলো এই মুহূর্তে খেলতেছে, আসলে কুলদীপের বল, বরুণ চক্রবর্তীর বল, আকসার প্যাটেলের বল খেলার মতো এবিলিটি আসলে এশিয়ার কোনো ব্যাটসম্যানের নাই। আপনি মানেন কিংবা না মানেন, আপনি যদি খেলা বোঝেন তাহলে মানবেন। আপনি যদি বহির্বিশ্বের খেলা দেখেন, ইংল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচ চলতেছে, অস্ট্রেলিয়ার ম্যাচ যদি দেখেন আপনি মানতে বাধ্য হবেন। তাদের ব্যাটসম্যানদের কিছুটা কোয়ালিটি আছে, তারাই তো ভাই চক্কর খায় কুলদীপের বলে। এই পাকিস্তানের এই মেরা দেরা ব্যাটসম্যান, এগুলো লাউয়া ব্যাটসম্যান ভাই, এগুলা লাউয়া, না আছে কোয়ালিটি, না আছে স্কিল, না আছে ক্যালিবার, মানে কিচ্ছু নাই। এই পাকিস্তান ভারতের থার্ড টিমের সাথে যদি খেলে, সেই ক্ষেত্রে হয়তোবা কিছুটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, তাও আমার মনে হয় না প্রতিদ্বন্দ্বিতা করে পেরে উঠবে। কুলদীপের কথা বললাম, তারপরে যদি আকসার প্যাটেলের কথা বলি, বরুণ চক্রবর্তীর কথা বলি, ভাই এরা এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেরা স্পিন অ্যাটাক। আফগানিস্তানকে আমরা বলি যে স্পিন অ্যাটাকে সেরা, কিন্তু আপনি দেখেন ভারতের এই টিমটাতে যেই স্পিনগুলো আছে, কার চাইতে কাকে আপনি পিছিয়ে রাখবেন? প্রতিটা বোলার আকসার প্যাটেল, বরুণ চক্রবর্তী, কুলদীপ, তারপরে যদি মিডিয়াম পেসের কথা বলি, শিবম দুবে ভাই কঠিন উইকেট পায়, তারপরে অভিষেক শর্মা, তারপর পেসে যদি যায় হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরার তো কথা এখানে ভাই আনার দরকার নাই, এত অস্ট্রেলিয়া এর ভয় পায়, জাসপ্রীত বুমরাকে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরাই খেলতে পারে না, আর আপনি এশিয়ার কোন ব্যাটসম্যান খেলবে? সুতরাং টিম ইন্ডিয়া যদি বি দলটা পাঠাতো তাহলেও ওরা পাকিস্তান এই ম্যাচে আসলে কম্পিটিশন করার মতো কিছু ছিল না। বি দল, পাকিস্তানের যে বি দল, চাহাল টাহাল যেগুলো আছে, ব্যাটিংয়ে যদি শ্রেয়াস আয়ার, জয়সওয়াল মেসওয়াল নামে ভাই, মানে আমার হাসি পায় সিরিয়াসলি। ওরা মানে অন্যের প্রশংসা করলে তো আমার লস হবে না, আমি অন্যের প্রশংসা করতে পছন্দ করি, আমার নিজের ভুল ধরতে আমি পছন্দ করি, আমি অন্যের পছন্দ মানে প্রশংসা করতে আমি আসলে পছন্দ করি। আমার তো লস হচ্ছে না, নাকি আমার 2 টাকা নিয়ে যেতেছে আমি যে প্রশংসা করতেছি, সত্য কথাটা বলতেছি? তাহলে আপনি কেন মানবেন না এই কথাটা? বললে বলেন যে আমি ইন্ডিয়াকে নিয়ে বাড়াইয়ে বাড়াইয়ে বলি। কোন জায়গাটায় আমি বাড়াইয়ে বলছি এই জায়গাটা আমরা দেখান। খেলা শুরু হওয়ার আগে আমি বলছি আওয়াজে পাকিস্তান, আওয়াজে পাকিস্তান। এরা ফেসবুকে, ইউটিউবে ও ফুরকান বাট্টি, এই যে ওরা, এরা শুধুমাত্র এই জায়গাটাতে ভাই পারে, মাঠের খেলায় লাড্ডু। এরা না আছে স্কিল, না আছে কিচ্ছু নাই। ইন্ডিয়ার এই বোলিং লাইনের এগেনিস্টে ওদের জবাব দেওয়ার মতো কোনো ব্যাটসম্যান নাই। শেষ, এখানে দাঁড়ি, এখানে এরপরের কোনো কথা নাই। অনেকে বলেন যে ভাই এই 60 থেকে 65টা বল ডট খেলছে। আরে ভাই, ডট বল না খেলে তো এটা উইকেট চলে যেত আরো আগে। এই 60-65টা ডট বল যে দিছে, এটা উইকেটটা ধরে রাখছে কোনো রকমে। Stump to stump ball, stump to stump ball, কুলদীপের বল, আকসারের বল, লাইন লেন্থ আপনি দেখেন, মনে হয় যে ফিতা দিয়া, এআই দিয়া, এআই টেকনোলজি আছে না, ওইখানে টিপ দিছে, ওইখানে যে বলটা পড়ো, ওইখানে যে বল পড়তেছে, বলটা এতটুকু টার্ন নাও, টিপ দিয়ে দিছে, সেট করা আছে, ঠিক ওইখানে যে টার্ন নিতেছে। এই বোলিং এগেনিস্টে মানে জবাব দেওয়ার মতো কোনো ব্যাটসম্যান এশিয়াতে নাই। সুতরাং তারা আসলে দ্বিতীয় সারির দলও যদি পাঠায়, দ্বিতীয় সারির দল ওই যে আপনার মোহাম্মদ শামি, এই সিরাজ বসে রয়েছে, এত ভালো বোলার সিরাজ বসাই রে, দলে জায়গায় নাই এর, শ্রেয়াস আয়ার আল্লাহ, আইপিএলে এর রান, এর এভারেজ 650 রান করছে, এর দলে জায়গা নেই, কার জায়গায় খেলাইব? সুতরাং টিম ইন্ডিয়া যদি থার্ড টিমটা পাঠায়, বি টিমের সাথে কমপ্লিট করার মতো এশিয়াতে কোনো প্লেয়ার নেই, পারবে না এশিয়াতে, সিরিয়াসলি কোনো দল নাই। থার্ড টিম যদি পাঠায়, তারপরেও আমি মনে করি যে টিম ইন্ডিয়া জিতবে। ওই মায়াঙ্ক যাদব ভুলে গেছেন, 153 পেসে যে বল করে, এটার নাম তো আমি নেই না, এর নাম নেই না আমি।
এনিওয়ে, টিম ইন্ডিয়া আসলে অন্য সারির দল হয়ে গেছে। ওদের আইপিএলটা খেলে ওরা লাস্ট 10 বছরে যে ডেভেলপটা করছে, যেই টাকা পয়সা ইনভেস্ট ওরা এই মানে করছে ক্রিকেটের পিছনে, এটার রেজাল্ট ওরা পাচ্ছে। আমরা তৃতীয় সারির দল যারা আছি, বাংলাদেশ বলেন, পাকিস্তান, <laughs> আমরা ওই যে টাকা মারার চিন্তা করি, ইনভেস্টও করি না, রেজাল্টও শুরু। গাছ লাগাইলে না আপনি গাছের ফল পাইবেন, আপনি তো গাছে লাগান নাই। আপনি যদি গোলাপ গাছ বুনেন, সেই গাছ থেকে গোলাপ ফুল আপনি পাবেন। রজনীগন্ধা লাগালে রজনীগন্ধা পাবেন আপনি। আপনি লাগাইতেছেন ধুতরা, <laughs> ধুতরা ফুল, এটা কাশিতে গেল গাছ উল্কায়। আর আমার তো এমনিতে অ্যালার্জি। <laughs> এটা তাহলে ধুতরা ফুলের কাছ থেকে আপনি যদি গোলাপের সুবাসটা আশা করেন, এটা আপনি বোকা না? আমি বোকা না? আমি যদি আশা করি গাছ লাগাইলাম ধুতরা, আমি তো আশাই করবো আমার হাঁচি আসবে 100টা, আমার গাছ উল্কাইতে উল্কাইতে আমি রক্তাক্ত করে ফেলবো। তো আমি তো বসে রয়েছি গোলাপের সুবাস নেওয়ার জন্য, রজনীগন্ধার কাঠগোলাপের সুবাস নেওয়ার জন্য। তো বোকাটা কে? আমি আর আপনি। আমরা বুঝতে পারি না। যারা টিম ইন্ডিয়ার শক্তি সম্পর্কে ধারণা নাই, তারা আসলে ক্রিকেট সম্পর্কেই ধারণা নাই। এই মুহূর্তে টিম ইন্ডিয়া থার্ড দল যদি পাঠায় এশিয়া কাপে, তারা চ্যাম্পিয়ন হবে, আমি লিখে দিতে পারবো। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যার কারণে আসলে লিখা দেওয়ার প্রশ্নটা আসে না যে যে কোনো একটা কিছু হয়ে গেলে, ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা। কিন্তু যদি শক্তিমত্তা বিচার করেন আপনি, ব্যাটিং লাইন আপের কথা বলেন, বোলিং লাইন আপের কথা বলেন, ভাই ওদের ধারে কাছে আমরা কেউ নাই। বাস্তবতা ওই যে রিয়েলিটি, তুমি রিয়েলিটি মাইনে নাও। <laughs> জিনিসটা হচ্ছে এটা, আমরা রিয়েলিটি মাইনে নেই, আমরা ওদের সাথে খেলা মানে ক্রিকেটের সৌন্দর্যটা নষ্ট করি, এছাড়া কিছুই না। আজকে পাকিস্তান খেলছে, কোন জায়গাটায় আপনি পাকিস্তানকে এক মার্ক দিবেন 100-তে? এক, এক, <laughs> 10 না, এক জায়গা পাইবেন না। হয়তো ওই যে এক মার্ক পাবেন, ওই যে শাহিন শাহ আফ্রিদি 16 বলে 33 রান করছে। এছাড়া আর পুরো খেলাটা যে দেখলাম ভাই, এটা বৃথা। এটা এগুলো টাকা কামানোর ধান্দা, ওই যে একসাথে আইনা ফালায়, এছাড়া কিছু না। Anyway, team India next time আসলে এইসব প্লেয়ারদেরকে রেস্ট দিয়া তোমরা আইনো না এশিয়া কাপে, ওদেরকে থার্ড ক্লাস দল পাঠাইও, তাইলে হয়তো খেলাটা উত্তেজনা বাড়বে, এশিয়া কাপের চাহিদাটা বাড়বে। আদারওয়াইজ এগুলো কোনো খেলা না, এগুলো কোনো খেলা না ভাই। খেলা দেখতে বসলে যদি টেস্ট ম্যাচের মতো খেলা দেখি, এটা কোনো খেলা? Congratulation India.